Heat wave অথবা তাপপ্রবাহ, যে টার্মটা আজকাল আমরা খুব বেশি শুনছি, বেশি জানছি, সেটা কি, আজকে সেটা নিয়ে একটু কথা বলবো। এটা কেন হচ্ছে, কি প্রভাব ফেলছে, কি করণীয়, সেটা নিয়ে একটু কথা বলবো। হিট ওয়েভস বা তাপপ্রবাহ হচ্ছে কোনো একটা অঞ্চলের স্বাভাবিকের চাইতে অস্বাভাবিক সময় বা দীর্ঘ সময়ের জন্য যেই উচ্চ তাপমাত্রা বা উচ্চ আর্দ্রতার যে আবহাওয়াটা, সেই পরিস্থিতিকে আমরা হিট ওয়েভস অথবা তাপপ্রবাহ বলে থাকি। এখন হিট ওয়েভস বা তাপপ্রবাহটা কেন হয়? আমরা জানি কোনো একটা রিজিয়নে যখন তাপমাত্রাটা বেশি হয়ে যায় তখন গ্রীষ্মকালে আবহাওয়ার যে তারতম্যটা হচ্ছে সে বায়ুমণ্ডলের উপরের স্তরে একটা হাই প্রেশার বেল্ট ক্রিয়েট করে। এই হাই প্রেশার বেল্টটা আমাদের ভূপৃষ্ঠে যে তাপমাত্রা আছে সেটাকে ট্র্যাপ করে রাখে, যাতে করে সেটা বায়ুমণ্ডলে চলে যেতে না পারে। তাতে করে যেটা হয়, আমাদের বেসিকলি উচ্চ তাপমাত্রা এবং সেই ভূপৃষ্ঠের তাপমাত্রা এক আর্দ্রতা একসাথে সমন্বয়ে যেটা হচ্ছে সেটাই তাপপ্রবাহ বা এই হিট ওয়েভসটাকে ক্রিয়েট করছে। এখন হিট ওয়েভসটার কারণ কি, কেন আমরা এত ঘন ঘন হিট ওয়েভস দেখছি? উনিশশো পঞ্চাশ সালের পর থেকে ঠিক ক্লাইমেট চেঞ্জের কারণটা আমার এখানে নিয়ে আসতে হবে। আমরা দেখছি আইপিসিসি এর মতে উনিশশো পঞ্চাশ সালের পর থেকে ক্লাইমেট চেঞ্জের কারণে এবং মানব প্ররোচিত যে কারণগুলো আছে সেগুলোর কারণে হিট ওয়েভসটা বেশি হয়ে থাকে। এখন কি কি মানব সৃষ্ট প্ররোচিত কারণগুলো আছে? মানব সৃষ্ট কারণগুলোর মধ্যে যেগুলো আছে সেগুলো হচ্ছে অবাধে গাছ কাটা, বেশি বেশি গ্রিন হাউস গ্যাসের ইমিশন হচ্ছে এবং আমাদের যে ওভারঅল কনজাম্পশনটা আছে সেটা বেড়ে গেছে, ইনক্লুডিং এনার্জি এফিসিয়েন্সি, আমাদের ট্রান্সপোর্টেশন, অবাধে কুলিং সিস্টেম ব্যবহার, এই জিনিসগুলো এই প্রসেসটাকে বা এই তাপপ্রবাহকে আরও বেশি প্রভাবিত করছে। এখন এটার প্রভাব বা ইম্প্যাক্ট জনজীবনে কেমন হচ্ছে সেটা যদি জানি, তাহলে আপনারা অবশ্যই ভালোভাবে জানেন যে হিট স্ট্রোক, হাইপারথার্মিয়া এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো বেশি হচ্ছে। তাপপ্রবাহটাকে আমরা কিভাবে কন্ট্রোল করব? হ্যাঁ, আমাদের মানবসৃষ্ট কাজগুলো যদি কিছুটা কমাতে পারি সেক্ষেত্রে এটা বড় ধরনের একটা কন্ট্রিবিউশন রাখবে। কিন্তু আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে দু রকম প্রভাব বা দু রকম পদক্ষেপ চিন্তা করতে হবে। একটা হচ্ছে দীর্ঘমেয়াদী আর একটা স্বল্পমেয়াদী। স্বল্পমেয়াদী ইম্প্যাক্ট যেটা আমরা হচ্ছে ডিরেক্ট ইম্প্যাক্টটাকে মোকাবেলা করার জন্য যেগুলো করতে পারি সেটা হচ্ছে পর্যাপ্ত পানি পান করা, ছাতা নিয়ে রোদে চলাফেরা করা এবং কি ধরনের খাবার খাবো, কি ধরনের পোশাক পরবো সেগুলো নির্ধারণ করা। কিন্তু যদি দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা বলি, আমি বলবো একটু সচেতনতা বৃদ্ধি করতেই হবে। গ্রিন বেল্ট জোন সেটা ক্রিয়েট করতে হবে ঢাকা সিটিতে, সোশ্যাল ফরেস্টেশন বা অ্যাফরেস্টেশন যাই বলি সেটা ক্রিয়েট করা দরকার। এবং একই সাথে আমাদের কুলিং সিস্টেম যেটা বার্নিং অফ ফসিল ফুয়েলস বা কয়লা, জ্বালানি, তেল, গ্যাস এগুলো থেকে হচ্ছে আসে সচরাচর, সেই জিনিসগুলো পরিহার করতে হবে। রিনিউয়েবল এনার্জি বা নবায়নযোগ্য শক্তির ব্যবহার বৃদ্ধি করতে হবে। ওভারঅল আমরা যদি চাই ঢাকা সিটির হিট আইল্যান্ডগুলো থেকে আমাদের হিট প্রবাহ বা তাপ প্রবাহ, হিট ওয়েভসগুলো না আসে, সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের গ্রিন বেল্ট বা অ্যাফরেস্টেশন সেটা হচ্ছে ক্রিয়েট করা।